পাংশায় প্রকাশ্যে যুবদল নেতাকে পিটিয়ে পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। রাজবাড়ীর পাংশায় প্রকাশ্যে এক যুবদল নেতাকে পিটিয়ে পা ভেঙে দেওয়ার ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার ৮ জুলাই সকাল ১১টায় উপজেলার কসবামাজাইল বাজারে এই ঘটনা ঘটে। আহত ওই যুবদল নেতা কসবামাজাইল ইউনিয়নের দীঘলট গ্রামের মৃত নজর আলী মণ্ডলের ছেলে হিরণ হোসেন। তিনি একই ইউনিয়নের যুবদলের আহ্বায়ক বলে জানা গেছে। বর্তমানে তিনি পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। পরিবারের সূত্রে জানা যায়, সকালে বাড়ি থেকে পাংশা আসার পথে কসবামাজাইল বাজারে টিপুর চায়ের দোকানে চা খাচ্ছিলেন হিরণ হোসেন। এ সময় স্থানীয় সুলতান মিয়ার নেতৃত্বে ৭ থেকে ৮ জন হামলাকারী রামদা, হকিস্টিক, বাঁশের লাঠি ও হাতুড়ি নিয়ে এসে অতর্কিত হামলা চালানো হয়। এ সময় হামলাকারীরা এলোপাথাড়ি পিটিয়ে তাকে গুরুতর আহত করে। এতে তার ডান পা ভেঙে যায়। এ ব্যাপারে অভিযুক্ত সুলতান মিয়া বলেন, ঘটনার সময় আমি বহলাডাঙ্গা বাজারে ছিলাম। খবর পেয়ে ঘটনাস্থলে এসে জানতে পারি আমাদের সাথে রাজনীতি করে এবং আমার প্রতিবেশী সাওয়াল তাকে মারপিট করেছে। এ ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। ঘটনার বিষয়ে পাংশা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, কসবামাজাইলে একজনকে মারপিট করা হয়েছে সেটি শুনেছি, তবে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সকাল আনুমানিক সময় 11টা পাংশা আসার উদ্দেশ্যে কর্মদল বাজারে এসে টিপুর একটা চায়ের দোকান আছে, ওখানে আমি বসছি যে একটা চা খাবো, চা খেয়ে পাংশা চলে আসবো। চাটা বললাম যে ভাই একটা চা দাও, তা চাও বানাইছে, বানায় চা আমার দেশে চা খাচ্ছি আর গল্প করতেছি মানুষের সাথে, ফোন টিপতেছি। চা খাওয়া শেষও হয় নাই, অটোমেটিক বিতর্কিত 5-7 জন লোক লাঠি সোটা প্লাস হকি স্টিক নিয়ে আমার দিকে ধাওয়া। আমি তাও কল্পনা করি যে আমার মারবে, আমার সাথে কারো শত্রুতা নাই, ঠিক আছে, রাজনৈতিক শত্রুতা থাকতে পারে, কিন্তু সেটা হচ্ছে কাজের মাঠে, কিন্তু ওপেনে এরকম নাই। তারপর অটোমেটিক এক বাড়ি মারছে, বাড়ি লাগে নাই, পরে আসলে আমার ডাকতেছে, আয় তুই বাইরে আয়। তখন আমি বলছি, আমি তখন একটু খারাপ ভাষা ব্যবহার করেছি। তারপরে এসে এলো পাথারে মার, ওই মারের পরে আমার আর কোনো সেন্স নাই। স্থানীয় লোকজন পরে ধরে নিয়ে পাশে আমাদের একটা ডায়াগনোস্টিক সেন্টার আছে, ওখানে নিয়ে গেছে, নিয়ে যেটা ইঞ্জেকশন দিয়েছে। উনি বললে যে ভাই অবস্থা খারাপ, আপনারা পাংশা নিয়ে যান।
যারা মারছে তাদেরকে আপনি চিনেন?
হ্যাঁ, অবশ্যই চিনি। এটা আমি আমার জানা মতে বা আমার দেখা মতে সুলতান মিয়ে উনি হচ্ছে ই করছে, হুকুম দিয়েছে। সুলতান মিয়া, উনি সাবেক চেয়ারম্যান, কসমসিল ওনার বাড়ি, ঠিক আছে। ওনার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। কিন্তু উনি যে এই কাজ করবে কখনো আমি কল্পনা করতে পারিনি। সে ওইসব পোলাপান নিয়ে বসে মিটিং করতেছে, তারপরেও তার ওই মিটিং থেকেই পোলাপান উঠে আসে, তার মানে সে সবই জানে। তার নেতৃত্ব ছাড়া এই ঘটনা, এই পোলাপান আমার গায়ে হাত দিয়ে সাহস রাখে। নাম আওয়াল, শাওয়াল, তারপরে সেলিম, গফুর, আর আসলে পসাই। এরা।
আপনার কি তাদের সাথে কি পূর্ণ বা আগে কোনো শত্রুতা?
কোনো শত্রুতা নাই ওদের সাথে, আমার কোনো শত্রুতা নেই।